মেকআপ সুন্দরী
মেকআপ করবি জানে না।
মুখ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে কিন্তু আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি আর এখন যাব আমি শুটিংয়ে। আর শুটিংয়ে যাওয়ার জন্য আমাকে রেডি হতে হবে। তো এখন বাজে কিন্তু 7:45। তো এখন আমি রেডি হব, আমি শুধু শাড়িটা পরবো, তারপরে রওনা দিয়ে দেবো।
তো এখন কিন্তু আর কোনো কথা বলবো না, এখন ঝমলক্কভাবে শুধু রেডি হয়ে আপনাদের সামনে চলে আসব। তো এই যে দেখুন, আমি এই যে শাড়িটা পরে নিলাম।
ট্যাং ট্যাং। তো এই যে দর্শক বন্ধুরা, এই যে আমি কিন্তু এই যে রেডি হয়ে গেছি আর এখন আমি শুটিংয়ে বের হব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি শাড়ি পরেছি আর আমি হালকা এই যে হালকা মেকআপ করছি, মেকআপ না তো পাউডার নিছি আর সিম্পল সাজ।
তো এখন শুধু বোরকাটা পরে নেব, কারণ আমি শুটিংয়ে যাওয়ার আগে বোরকা পরি আর সবসময় বোরকা পরে যাওয়ার চেষ্টা করব।
তো সুপ্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেডি হয়ে গেছি আর এখন আমি শুটিংয়ে যাব। তো এই যে শীত যেহেতু এখন খুবই ঠান্ডা, গাড়িতে খুবই বাতাস লাগে আর নাক কান তো কোনোভাবে বের করে রাখা যাবে না। ঠান্ডা একটু বাতাস লাগলেই ঠান্ডা লেগে যায় আমার আবার। তো এই যে আমি সোয়েটার পরছি, তো এখন রওনা দেব। আর আমি শুটিংয়ে যাওয়ার আগে কিন্তু এইভাবে যাই প্রতিনিয়ত। তো আমার ভিডিওটির সঙ্গেই থাকুন, আজকে কে কে শুটিংয়ে আসবে এবং কোথায় আমরা শুটিং করব সবই আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভিডিওটির সঙ্গেই থাকুন।
তো কুয়াশা ভেজা সকালে এই যে আমি কিন্তু ভ্যানে করে রওনা দিয়েছি। আর এই রাস্তাটা প্রচুর ভাঙা আর এত পরিমাণ বাতাস লাগছিল যা বলার বাহিরে। ওইদিকে আবার শোভা আমার জন্য রাস্তায় দেরি করছিল। তো ওদের বাসা আর মিমের বাসা প্রায় এক সাইডেই। তো এই যে শোভা আমার সঙ্গে কিন্তু গাড়িতে উঠছে। আমরা দুজন শুটিংয়ে যাওয়ার সময় আমি, রিয়া, তারপরে হচ্ছে শোভা একসঙ্গেই প্রতিনিয়ত যাই। আজকে রিয়ার শুটিং নেই, আজকে আমার আর শোভার শুটিং আছে। তো ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কে কে আমরা একসঙ্গে শুটিং করছি। তো আমরা শুটিং স্পটে কিন্তু চলে এসেছি আর সবাই এসে মেকআপ করা শুরু করছে।
আমাদের সবাই কত মেকআপ করতেছে, মেকআপ সুন্দরী।
আর আপনারা কি কিছু খেয়াল করছেন, শোভা কিন্তু ইদানিং খুব মোটা হয়ে গেছে আর মোটা হয়ে গিয়ে খুব সুন্দর দেখাচ্ছে। আসলে মোটা হলে মানুষকে একটু সুন্দরই লাগে। আর ও তো মেকআপ করতে ব্যস্ত আছে। চলুন দেখাই কে কে আছি আমরা।
রানী ভাইয়া, আপনি একটা ডায়লগ দেন তো ভাইয়া।
রানী ভাইয়া,
কি ডায়লগ দেবো ভাইয়া?
কি ডায়লগ দিবেন আপনি? দেন।
কি ডায়লগ দিলে খুশি সেই ডায়লগ আমি দেবো।
হায় আল্লাহ, এইটা
আপনি ভালো পারেন ভাই, আমি ঘুরে দাঁড়িয়ে আপনি না তাহলে না ভাইয়া,
ওইটাই আমি দেখতে চাই। না না, আমি ওইটা দেখতে চাই ভাইয়া। আর এই যে আমাদের চ্যানেল মালিক, কোনটা চ্যানেল মালিক?
দুটি।
এই যে দুইটা চ্যানেল মালিক। তো আপনারা কেমন আছেন ভাইয়া?
আছি, ভালো আছি। তুমি ভালো আছো না?
হ্যাঁ আমি ভালো আছি। আর এই যে আমাদের মামা,
না ওটা না না না
না আমার মামা, সবার নানা হতে পারে, আমার জামাই।
ও আচ্ছা আচ্ছা, ও তাই।
আমার মেয়ে বিয়ে দেবো তো, বুঝছেন?
হ্যাঁ আমার শরীর।
হ্যাঁ, তাই যে আমার জামাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি শরীর।
কিন্তু মেয়েটা দিলে না এখনো,
না
মেয়েটাও হয় নাই।
হয় নাই, মেয়ে ফ্লাইট মিস করছে, ফ্লাইট মিস করছে।
আসিতেছে। হ্যাঁ আসিতেছে।
ততদিন আমার আর এক বড় মেয়ে দিয়ে রাখছি, ওইটা থাকলেই যথেষ্ট।
হ্যাঁ তাই তো।
ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন চেঞ্জ করা লাগবে।
আসিতেছে।
আর এই যে শোভা, তুই কেমন আছিস রে?
হব না,
এত ময়দা মাখলু সেজন্যই তো এত ফর্সা দেখা যাচ্ছে।
সেটাও কবলা।
আমি কালা, সেই কালা,
দেখ তো হাত পাও কিরম কাইলি, আর দেখ তো মুখে কিরম
আমার হাত পা সেই কালা।
ও যাইছে আইসা
মেকআপ নেয়া নিছে। গান ক একটু।
তখন নিয়ে আইছে, ভালো করেছি। কোন গান দিন? ও মনে হয় অন্য ভিডিও করতে করতে
ওরে বে।
কি হবে আর চেহারাতে শুনো পাউডার মাখিয়া, বর্ডার
হ্যাঁ ঠিক।
ওটারে ভাইঙ্গা যাবো।
ভাঙ্গা গেছে India.
Hello hello
সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া,
ভাই বিট বক্স দিয়ে বয়ান না নিলেও চলবে না,
ভাবো নিজে কত সুন্দর,
বয়া ছাড়াই ভালো হবে। বিট বক্স তাহলে extra সাউন্ডটা পাবেন না।
hello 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 hello.
তুমি আসলে মুখ পুরা বন্ধ।
আহা
ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বন্ধ।
Beat বক্সে এইটা দিয়ে ওই একটু নিচে দিয়ে, একটু নিচে ই করে সাউন্ড কোয়ালিটি, সাউন্ডের ভলিউম একটু বাড়ায় দেবেন।
কি হবে আর চেহারাতে শুনো পাউডার মাখিয়া, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
Hello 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 hello
সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
অনেক সুন্দর, নিজের কথাগুলো নিজেই কইলে। হ্যাঁ, চেহারা 2 দিন পর
তোর কথা কইলাম, আমার না।
hello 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 hello
border ভেঙে চলে যাবে।
Bittu ভাই
তুই যে আমাক ময়দা সুন্দরী করলু, আর তুই কি করছু?
hello hello hello
আমি দেখ তো মেকআপ লিছি, নেই নেই
তুই মেকআপ লিস নাই, তুই ময়দা লিছু।
ময়দা লেই নেই, পন্ডস পাউডার লিছি।
না থিম টিম চলবে না।
তুই ভুল কইলু।
এই বেলা থিম করে তো পোষাবেন না, এই বেলা এটি দেই বুঝছা, ওই বেলা যায়
দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন তো পন্ডস পাউডার কি কোনো মেকআপ?
না, মেকআপ না।
থিম টিম দেবো না বুঝছো।
আসলে এই যে আজকে কিন্তু আমরা এখানে শুটিং করবো।
আর এটা থিম মানে কি ওই যাচ্ছে ই করতেছে এইভাবে।
আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা ভেড়া মারাতে আছি বাগানে, মাঠের মধ্যে।
ভেড়ামারা একটা লিচুর বাগানে, একটা মাঠের মধ্যে চলে আসছি।
hello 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 hello
আর আজকে আমাদের শুটিং আছে শোভা, বিপ্লব আর আমি, মানিক
hello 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 hello
বয়া সামনে ফেলা দিয়ে পাওয়ার বাড়া দিও, হয়ে গেল।
ভাই। আর সবাইকে তো দেখাইলাম, ওই যে বিপ্লব আসতেছে, ওই যে Biplob.
না, অত জোরে দিলে ইয়ে শুনি। Hello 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 hello.
Biplob, how are you? How are you?
I am fine.
ওরে বাবা দিছে।
How are you টাকি মাছ?
তো আমার ছোট ভাই এটা, এই যে চলে এসেছে।
আর আমি কি হই?
এটা আমার বড় ভাই, এই যে Black diamond.
আমি বড় ভাই।
আপনি তো ব্ল্যাক ডায়মন্ড।
তো আপনাদের কলেজার টুকরা ও কিন্তু এই যে ব্লগ ভিডিও করতে ব্যস্ত আছে। আর এইদিকে শোভা মামার মাথায় উকুন তুলে দিচ্ছিল। শোভাকে বললাম তোমাদের জুটিটা তো অনেক সুন্দর, দেখি জুটি হিসাবে একটু দাঁড়াও তো। তো এই যে দুজনকে দেখুন, আপনাদের কলিজার টুকরা বিপ্লব আর শোভামণি, ওদের জুটিটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা খুবই পছন্দ করেন। আর ওরা এখন কিন্তু গান বলবে, এখন আমাদের শুটিং স্পটে দাঁড়াবো, তো এখন ওদের গান শোনাবো, চলুন।
এই যে দেখুন শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। যে এই যে দেখুন শুটিং শুরু হয়েছে।
ভালোবাসা বুকে রাইখো, ওই পরাণে জয়রা রাইখো, ওইরা যাইও না বন্ধু।
তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমার আর ফিরাই দিব।
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। তুমি জানো আমি তো শখ থাকতে ওয়েট করতেছি তোমার জন্য। এটা তো এবার শীতের সময়, কিন্তু এই রোদে থাকতে থাকতে একবার গা গরম হয়ে গেছে। হ্যাঁ, পাগল কি লাগে না সব। ও তোমায় বড় আপন লাগে, আপন নিজের ঠাইগা।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।